এ বাবা রে বাবা রে, মারামারি করছো কেন? থামো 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 থামো, কি হয়েছে?
এই এই এই
থামো, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
চাচা, আপনি আপনি কয়টা জামাই নেবেন?
হ্যাঁ, আরে বাবা থামো, আমি আমার টেনশনে বাঁচিচ্ছি নি বাবা।
আপনি আমার আপনার বেটা আমাকে আসতে বলেছে।
আমার জামাই বেটে গেছে, একটা নাঙ্গের সাথে বলা গেছে, আর তোমরা করতে নাইছে বলা যাও যাও যাও।
আরে আরেকটা নাঙ্গের সাথে মানে কি বলছেন আপনি?
মানে কি এসব কি বলছেন?
আমি টেনশনে আছি।
চাচা হেনা কোথায়?
হ্যাঁ না,
জানি চাচা জানি, হেনার আজ বিয়ে।
চাচা হেনা কোথায়?
হ্যাঁ না,
জানি চাচা জানি, হেনার আজ বিয়ে।
সবাই একই কথাই বলছে।
ওকে
চাচা হেনা কোথায়?
হ্যাঁ হ্যাঁ না, সবাই একই কথা বলছে। হ্যাঁ না খোঁজ শালি নাম কত রে শালি, একটা দুটি তিনটি শালি নাম কত শালি।
ভাই কাঁদছেন কেন?
আমি হেনার জন্য এসেছি।
হেনা হেনা তো আমার, আপনি হেনার জন্য আসছেন মানে?
হেনা আমাকে রেখেছে, বিয়ে করবে তার জন্য। আপনি কেডা?
হেনার সাথে আমার পাঁচ বছর রিলেশন, হেনা আমাকে এটা গেছে আজকে।
আমার দশ বছরের সম্পর্ক।
হেই মিয়া, আপনি কি বলছেন?
এই মিয়া,
ভাই আপনি কান্না করছেন কেন? আপনি কি হেনার জন্য এসেছেন নাকি? দেখেন ভাই, হেনা আমার, আপনি বাড়িতে যান।
আপনি বাড়িতে যান। আপনি কেডা?
হেনার জন্য আমি কোটি কোটি টাকা ফিরিয়ে দিছি, আপনি লাখ টাকা, আমার কোটি টাকা।
আমি লাখ লাখ টাকা ফেলেছি।
হেই মিয়া, আমি কি?
হেই মিয়া, আপনি কি হেনার নাং নাকি?
এ বাবা রে বাবা রে, মারামারি করছো কেন? থামো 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 থামো, কি হয়েছে?
এই এই এই
থামো, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
চাচা, আপনি আপনি কয়টা জামাই নেবেন?
হ্যাঁ, আরে বাবা থামো, আমি আমার টেনশনে বাঁচিচ্ছি নি বাবা।
আপনি আমার আপনার বেটা আমাকে আসতে বলেছে।
আমার জামাই বেটে গেছে, একটা নাঙ্গের সাথে বলা গেছে, আর তোমরা করতে নাইছে বলা যাও যাও যাও।
আরে আরেকটা নাঙ্গের সাথে মানে কি বলছেন আপনি?
মানে কি এসব কি বলছেন?
আমি টেনশনে আছি।
হেনা কোথায়?
বেটি নাই, বেটি চলে গেছে,
হেনা কোথায়?
হেনা কোথায় বলেন তো?
একটা ছেলের সাথে বুড়া বেটার সাথে চলে গেছে।
কোন ছেলে গেছে বলেন?
আপনার বেটি এত জ্ঞান সালপালে আসতে বলেছে, আমার থেকে কোটি কোটি টাকা খাইছে আপনার হেনা।
আমার কাছে লাখ লাখ টাকা খাইতে
আমাকে বলে খেয়েছে। হ্যাঁ
মেজাজ গরম হয়ে যাবে।
হ্যাঁ, তোমার কিসের কেন করছো মিয়া?
কি সব বলেন আপনি? কি সব?
যাও।
আপনার হেনা এত জ্ঞান এতদিন ছোড়াপড়ার সাথে নাম করেছে, আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না আপনাকে মেরে ফেলবে আপনার বেটির বদলি।
আচ্ছা আচ্ছা, আপনারা ঝামেলা করেন না, আমি একটা সমাধান বের করছি।
ঠিক আছে
কি সমাধান বের করবেন?
আপনি কি সমাধান বের করবেন?
ঠিক আছে ঠিক আছে বাবা, দেখিচ্ছি বিষয়টা।
থামেন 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 থামেন।
হ্যালো জান, লামিয়া, আমি একটু ব্যস্ত আছি, এখন একটু পরে কল দিচ্ছি।
এই লামিয়া ডাক্তারের মেয়ে না?
হয়তো কি হয়েছে?
কি বলেন মিয়া, লামিয়ার সাথে আমার দশ বছরের সম্পর্ক।
লামিয়া, লামিয়ার সাথে তো আমার বিশ বছরের সম্পর্ক আছে।
লামিয়া, লামিয়ার সাথে আমার হাত হতো আমার তিরিশ বছরের প্রেম আছে।
তাহলে আমার হেনার কি হবে? সবাই লামিয়ার পিছনে ছুটিচ্ছে, আজ তো লামিয়ার বিয়া।
কি বললেন এটা? আমি বিশ্বাস করি না, লামিয়া আমার।
লামিয়া আমার।
আমার হেনার।